বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি এক নতুন ভিন্ন ধরনের রেসিপি। বন্ধুরা, আজ আমি নিয়েছি এই চিংড়ি মাছ আর একটা পেঁপে। পেঁপে সাধারণ আমাদের বাড়িতে রান্না করলে কেউ পছন্দ করে না, ছোট বাচ্চা কেন বড় লোকেরও পেঁপে ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি আমরা পেঁপে রান্না করি সবাই চেটেপুটে খাবে। পেঁপেটাকে কিভাবে রান্না করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পেঁপে চিংড়ির সঙ্গে আরও এক নতুন ধরনের রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি ছোট মুরলা মাছ আর আলু, বেগুন আর এইগুলো গিমা শাক। এগুলো কিন্তু পুকুর পাড়ে বা জমিনে চতুর্দিকেই হয়। তো আমি কিছু গিমা শাক তুলে নিয়েছি। এই গিমা শাক দিয়ে এই গরমের সময় কিন্তু একটু তিতা খাওয়া দরকার। আলু, বেগুন, গিমা শাক আর ছোট মাছ দিয়ে আমি শুক্তো করব। মাছগুলোকে আগে এইভাবে কেটে নেই, তারপরে এর খোলা আমি ছাড়িয়ে নেব। পেঁপেগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই বড় পাশটা দিয়েই আমি গ্রেট করে নেব। এবারে আমি মশলাগুলো বেটে নেব। মশলার মধ্যে 4টা কাঁচা লঙ্কা, আদা, জিরা 1 চামচ আর কিছু চালমগজ আর পোস্ত। এবারে আরেকটা তরকারির মশলা করে নেব। তার জন্য নিয়েছি 1 চামচ রাই সরষে আর 1 চামচ হলুদ সরষে। এই মশলাটা কিন্তু আমি শুক্তোয় দেব। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরষের তেল। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার নামিয়ে নিচ্ছি। এবারে ভেজে নেব চিংড়ি মাছগুলো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিব কিছুটা সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ধুয়ে রাখা আলু বেগুন এর মধ্যে দিয়ে দিব। আলু বেগুনটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিব এই গিমা শাক। এবারে দিয়ে দিব সর্ষে বাটা, অল্প করে জল। আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি কিছু মাছ দিয়ে দিব। গিমা শাকের শুক্তোটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিব। গিমা শাকের শুক্তোটা আমার আগে হয়ে গেছে। এবারে আমি বানাবো পেঁপে চিংড়ি। তার জন্য আমি কিছু বাদাম নিয়েছি, এই বাদামটাকে ভেজে নেব আগে। দিয়ে দেবো অল্প করে তেল। আবারও কিছুটা তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা ছেঁড়া, তেজপাতা, পেঁয়াজ কুচানো, গ্রেট করা পেঁপেটা কত সুন্দর এখন ঝুরি ঝুরি হয়ে গেছে। এই পেঁয়াজের উপরে এবার আমি দিয়ে দেব। পেঁপেটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। পেঁপেটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ। এবারে এর মধ্যে দিয়ে দিব মশলা, অল্প করে জল। ভালোভাবে মশলা আর পেঁপে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিব ভাজা বাদাম আর ভাজা চিংড়ি মাছ।
এক বাটি পরিমাণ জল দিয়ে আমরা ঢাকা দিয়ে দিয়ে এগুলো সবগুলোকে সেদ্ধ করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ চিনি মিষ্টি আনার জন্য। তোমরা যদি না চাও না চিনি দিলেও হবে। আর দিয়ে দিব 1 চামচের মাপেই ঘি। পেঁপে চিংড়িটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা খেতেও বসে গেছি। আজ আমাদের গিমা শাক দিয়ে শুক্তা আর হচ্ছে গিয়ে পেঁপে চিংড়ি, আর ডালটা আমি আগেই করে নিয়েছি, ভাতটাও পরে করেছি তরকারির পরে। তো এবারে খেতে বসছি। সারা বছর তিতা খাওয়া হোক না হোক, ফাল্গুন চৈত্র মাসে কিন্তু একটু তিতা খেতে হয়। সেই গিমা শাকের তিতা হোক আর কালমেঘের তিতা হোক আর নিম কুশি হোক বা নিম পাতা হোক, যেটাই হাতের কাছে পাওয়া যাবে সেটাই কিন্তু খেতে হবে। তো বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া চলতেই থাকবে, আর তোমরা সবাই আমার ভিডিওটা দেখতেও থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও কালকে একটা নতুন ভিডিওতে।